এই যে দেন একটা, এটা রানিং পেয়ার গরু, রানিং পেয়ার, এন ডিম দেন আমার এনে, তো আমার কাছে আসছে কি মনে হবে না, আমরা ভবিষ্যতে কথা কোয়া যায় না গরু। হ্যাঁ, তো কবুতরের সাইজ মাইজ কোয়ালিটি দেন, এটা অনেক বড়, ঠিক আছে। এই যে দেখেন যা আছে যেভাবে দেখতেছেন ভাই, ভিডিওর বাইরে কোনো কিছু পাইবেন না। পরে আবার কইবেন ভাই এমন হয়েছে এমন হয়েছে, ভাই আমরা কিনে আনি, হ্যাঁ বকর সকর কথাবার্তা আমাকে চলে। আমার কাছে কথা হলে আমাদের লগে যাদের লগে সম্পর্ক হয়, আমার কাছে কথা হলে আমরা হলো সদ্য বাংলা মানুষ। হ্যাঁ, আপনারা কাল কইলামও যে ভাই আপনি ই করেন, ওই কালকে সকালে অ্যাক্টিভ থাকেন, আপনি অ্যাক্টিভ ছিলেন না সকালে, যে কারণেই আপনি ওই জোড়াটা হাবিবরে ফোন দেয়া, হাবিব রিসিভ করতে 300 টাকা নেয়, 300 টাকা হাবিব রে মারি দিন, ও কবুতর রিসিভ করে নিবে, এন্ড যেটা পছন্দ করেন। এই একটা জোড়া গেল, ভালো করে দেখেন ভিডিও, এই একটা জোড়া গেল, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটাও নিউ অ্যাডাল্ট কবুতর, এটাও এখনও ডিম দেয় নাই, তবে আমার এনে দিবি, হ্যাঁ নতুন প্রথমবার দিবি, এখনও ডিম দেয় নাই, কথা শেষ। আর এটা রানিং কবুতর, এলো রানিং জোড়া, হ্যাঁ এটা ডিম দিবে, এটা কন্টিনিউ ডিম বাচ্চা করে, হ্যাঁ এটা রানিং রানিং ডিম বাচ্চা করানো। এখন এই তিন জোড়া কবুতর আছে, যেটা নেন আপনি কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর ওই যে যেটা দেখতেছেন এটা কালা না, ওটা আমরা মিসমার্ক বলি না করবো, যা আছে আমি দেখি, হ্যাঁ আমি দেখছি, এখন আমাদের কিনা জিনিস, এটা আসছিল 2 দিন আগে, জিনিসটা বুঝছেন, কিনা জিনিস আমরা যা দেহুম তাই বলুন। এখন এই জোড়াও নিতে পারেন, এই জোড়াও নিতে পারেন, এখন এই জোড়াও নিতে পারেন, যেটা নেন আমার কোনো সমস্যা নাই। ওকে, এটা ৭,৩০০, ৭,৫০০ টাকা পোস্ট দেওয়া। আর এই জোড়াটা পোস্ট দিয়ে হলো ৭,২০০ টাকা, আর এই জোড়াটা পোস্ট দেওয়া ৮,৫০০ টাকা। আর যে জোড়াটা আপনি দিয়েছি ওটাও ৮,৫০০ টাকা পোস্ট দেওয়া, যেটা নেন আমার কোনো সমস্যা নাই। ওই ৮,০০০ পোস্ট দেওয়া তার মানে আমি বলে দিচ্ছি, দেখেন দামে হলে নক করবেন, তাহলে নক করবেন না, সবাই এইগুলা মানে ফিক্সড প্রাইস। হ্যাঁ যেটা নেন আপনি, মানে আমার কাছে কথা হইলো ভাই আপনার পছন্দ যা নিবেন, আপনি ওইটা ডেলিভারি চার্জ দিয়ে দিন, কবুতর সুস্থ আছে কোনো সমস্যা নাই, ও আমার কাছে চলে আইব, ঠিক আছে। এই একটা, হ্যাঁ এটা বেরোলো সময় বেরোলো এই আর কি, এই একটা ভালো করে দেখাই দিলাম গুরু, হ্যাঁ আমি নর্মাল ভিডিও করে দিলাম। এটা ডিম পারবে দেন, খোড়ায় বসে গেছে অলরেডি, ঠিক আছে। ওকে, এইটাও তো এখন খাইতেছে তো, এটাও খোড়ায় বসে গেছে। এখন দেখেন, আর হইলো এইটা, এটা হচ্ছে কালকে না পরশু দিন, দেখেন আপনি যেভাবে আছে, এই যে দেখেন। এখন আমার এনে বাচ্চা বাচ্চা আমরা তো ম্যাক্স, আমরা বাচ্চা বাচ্চা করাই না গরু, কিনে চালাই। এটা রানিং পেয়ার, হ্যাঁ যেটা ভালো লাগে নেন। ওকে, রানিং পেয়ার, এটা বাচ্চা বাচ্চা ডিম ডুম আমার এনে পারে নাই গরু, ঠিক আছে। ভবিষ্যতের কথা কইতে পারবো না এই আর কি। এখন এটাও নিয়ে অর্ডাল, এটাও ডিম ডুম পারে নাই আমার এনে, তবে এটা রানিং, এটা ডিম পারছিল মাদি আমার এনে, ঠিক আছে। ওকে, এখানে একটা মাদি আছে, হ্যাঁ ২৫০০ টাকা নিতে পারবেন, প্রাইস কম হবে না কিন্তু, ২৫০০ টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ ২৫০০ টাকা অফার প্রাইস এগুলা।
আজকে যে পোস্ট দিলাম পোস্টের সবগুলো অফার প্রাইস। হ্যাঁ, thank you. আর্সেন মডেনা একটা মেল আছে ভাই, টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, মেলটা আমি একটু সাইডে দেখা দিতে পারি ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর খুব হেলদি। হ্যাঁ, এই মেলটা ৩,৫০০ টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। হ্যাঁ, ৩,৫০০ টাকা নিতে পারবেন, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, অরিজিনাল আমেরিকান আর্টসেন মডেনা। হ্যাঁ ভাই, এটা মেল, 100% মেল। এই দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, দেয়া লাগবে না, মেল একদম অ্যাক্টিভ আছে। হ্যাঁ, একা একা তো খাওয়া দাওয়া করে, ঠিক আছে ভাই, thank you. আবার অনেকে জিজ্ঞেস করে ফিমেল আছে কিনা, ফিমেল নাই ভাই, খামাখা জিজ্ঞেস করার দরকার নাই, ঠিক আছে ভাই। থাকলে আমি ডাইরেক্ট পোস্ট দিয়ে দিতাম, ফিমেল অলরেডি সেল করে ফেলেছি, ঠিক আছে ভাইজান। এই যে দেখেন কি জিনিস ভাই, মাথা নষ্ট জিনিস ভাই। হ্যাঁ, যাই হোক, অ্যাক্টিভ কবুতর, thank you. এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, হ্যাঁ, এগুলো ডিমে আছে ভাই। এই পেয়ারটা ৫,২০০ টাকা নিতে পারবেন, ঠিক আছে। জমা ডিমে বসেছে যা ভাই, 100% ফ্রেশ কবুতর, কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ, একদম ফ্রেশ কবুতর, বিগ সাইজের একটা জোড়া। এই যে দেখাই দিতেছি আমি। হ্যাঁ, ৫,২০০ টাকা দাম, ঠিক আছে। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, ঠিক আছে, যান, ওকে, thank you. Mismark নাই ভাই, একদম ফ্রেশ মার্কিং। ওই যে দেখেন, হ্যাঁ দেখো যে অনেকে I cap, যাই হোক খুব ভালো কবুতর, অ্যাক্টিভ কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা খাইতে পারবেন, ঠিক আছে ভাই। এখানে একটা জোড়া আছে, হ্যাঁ, এটা ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং করতেছে, 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে। অলরেডি মাদে খোড়াই বসে গেছে, 2-3 দিন লাগবে না মনে হয়, হ্যাঁ আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে। খুব ভালো একটা পেয়ার ভাই। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম সুস্থ সবল কবুতর, কঠিন স্ট্যান্ডিং প্লাস হইলো একদম হেলদি কবুতর, হ্যাঁ স্বাস্থ্যবান। নিয়ে খালি খাঁচায় ফেলাই দিবেন ভাই, আর কোনো টেনশন নাই। এর ফেদার দেখেন, পায়ে দিকে বোর্ডের হাইট দেখেন, ঠিক আছে। এর একটা পেয়ার আমি অনেক দামে সেল করি, যাক ৭,৫০০ টাকা অফার প্রাইস করে দিলাম আমি। হ্যাঁ, অফার প্রাইস। এই মেলটা কিনবে গেলে আপনি ভালো একটা বিটারের কাছ থেকে ৬,০০০ টাকা লাগবে, ঠিক আছে ভাই, thank you. খুব চমৎকার একটা পেয়ার। আরেকটা পেয়ার আছে দেখেন, হ্যাঁ নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল মানে কি নতুন, হ্যাঁ নতুন কবুতর। আরেকটা পেয়ার আছে রানিং, ওটাও বিশাল সাইজের, হ্যাঁ ওটাও ভালো কবুতর। যার যেটা ভালো লাগে, 3 পেয়ার কালো লাহরি আছে ভাই, আর হলুদ আছে তোমার 2 পেয়ার, যার যেটা ভালো লাগে, ঠিক আছে ভাইজান, thank you. একদম অফার প্রাইস, যার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, একদম কম রেটে দিয়ে দিলাম যা আছে কপালে। ঠিক আছে ভাইজান, কবুতর ভালো। হ্যাঁ দেখেন পায়ের কুচাটা কি হাই হাই। এখানে একটা জোড়া আছে, এটাও ভাই আজ নাহলে কালকে ডিম দিবে, খুব ভালো কবুতর। হ্যাঁ ও সরি, এটা ডিম দিয়ে দিছে, সরি ভুলে গেছি। হ্যাঁ এটা ডিম দিছে, আজকে ডিম দিছে। হ্যাঁ ওটা আজকে সকালে দেখছি আমি, ডিম দিছে অলরেডি। আর ওই যে আরেকটা পেয়ার যে পোস্ট দিছি ওটাও ডিম দিবে ভাই, আজকালকের মধ্যে ডিম দিবে। এগুলো একসাথে বিডিং করতেছে তো, একসাথে জোড়া দেওয়া, হাই কোয়ালিটি কবুতর। এটা ৭৫০০ টাকা দাম, এটা ৭৫০০ টাকা দাম। তবে ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম ভাই। আইসে যদি নেন, হ্যাঁ সেক্ষেত্রে কথা বলেন, আমি একটু সামান্য একটু এদিক সেদিক করে দিব। ঠিক আছে ভাই, খুব ভালো কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই। এটা ডিমে আছে, সিঙ্গেল একটা মেল আছে, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ এই মেলটা পড়বে ৩০০০ টাকা, ৩০০০ টাকা না, আমি ২৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ এ কিন্তু মাদি খুঁজতেছে তো যে কারণে ভাই, কঠিন মেল, কঠিন হেলদি, ১০০% ফ্রেশ, কোনো মিসমার্ক নাই গুরু। হ্যাঁ মিসমার্ক মানে কি, এ হেলাটা চুলও নাই, এমন অবস্থা। ঠিক আছে ভাইজান, খুব চমৎকার কবুতর। তাই এই মেলটা ২৮০০ টাকা করে দিলাম। আচ্ছা ২৮০০ টাকা না, ২৫০০ টাকা করে দিলাম, যা আছে কপালে, এটা রিস্ক নিয়ে নিলাম। ঠিক আছে ভাই, মাত্র ২৫০০ টাকা একটা মেল। আর স্ট্যান্ডিংটা দেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর, মাত্র ২৫০০ টাকা দাম। ঠিক আছে ভাই, অল্প কিছু কবুতর আছে, একদম অফার প্রাইসে করে দিলাম, মাত্র ২৫০০ টাকা। ঠিক আছে, হলুদ আরও আছে দেখেন, হলুদ দেখেন আছে, এটা ডিম পারবে, এটাই ১০০% ডিম বাচ্চা করবে একদম ১০০%। যার একটা আছে ডিমে আছে দেখেন, হ্যাঁ এটাও নিতে পারেন। এটার দাম ৬৫০০ টাকা করে দিলাম আজকের জন্য খালি। আর এটার দাম হলো ৫২০০ টাকা। ঠিক আছে ভাইজান, ওকে। এটা ডিমে আছে, এটা বিগ সাইজ। হ্যাঁ এক পেয়ার হলুদ লাউড আছে দেখেন, ওই যে ডিম দিছে। হ্যাঁ ওই পেয়ারটা ওই যে অনেকে আবার বলে যে ভাই নিচে স্যারে ভিডিও দেন, ভাই আমরা দ্বিতীয় কোনো ভিডিও দিই না, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ভালো করে দেখাই দিছি, দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর দেখাই দিছি। হ্যাঁ এনেই বসুক, এনেই বসুক, হ্যাঁ এই যে একবারে নিচে সাইডে দেখাই দিলাম। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. এটা ৫২০০ টাকা নিতে পারবেন। হলুদ লাহোরি ডিম বাচ্চা ১০০% ডিমে আছে বর্তমানে। মেল আছে দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ একটা মেল, যেমন সাইজ তেমন করে। এটা হলো রেড অ্যাশ বার ভাই, এটা রেড লাহোরি না, হ্যাঁ red ash bar, red ash bar একটা মেল, মাত্র ২৫০০ টাকা করে দিলাম, একদম ফ্রেশ মার্কিং। জোড়া দিবেন ৫ মিনিটে জোড়া দিয়ে দেবো ভাই, খুব ভালো একটা মেল, মাত্র ২৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ ওকে, এটা অফার প্রাইস মাত্র ২৫০০ টাকা করে দিলাম। ঠিক আছে ভাই, thank you. এটা রেড অ্যাশ বারের একটা মেল, হ্যাঁ সিঙ্গেল একটা মেল, খাইয়ে দেয় স্বাস্থ্যবান হয়ে গেছে বেচারা যদিও, হ্যাঁ খুব ভালো অ্যাক্টিভ একটা মেল, বা এই কঠিন জিনিস।
এখানে এক পেয়ার ব্ল্যাক চেকার লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে 12,500 টাকা, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, একদম চিপ রেট করে দিলাম। এটা ব্ল্যাক চেকার, হ্যাঁ, চেকটা দেখেন কত সুন্দর। তাহলে 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর ডিমে আছে বর্তমানে, ঠিক আছে, একবারে ডিম বাচ্চা 100% ওকে, ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, কালার দেখেন, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার। তাহলে 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দামাদামি করতে পারবেন না ভাই, যে দামে হয় নক করে, দামে না হলে শুধু শুধু নক করে লাভ নাই, ঠিক আছে। এগুলো হাই কোয়ালিটি কবুতর, এ বাইরে থেকে কিনবে বহু টাকা কিনতে হইব, ঠিক আছে ভাইজান। ফিক্সড প্রাইস 12,500 টাকা দাম। আমি রিং দেয় দিতেছি। হ্যাঁ, এটা প্লে আসা কবুতর ভাই, 2020 রিং ব্লাডের কইছি, অরিজিনাল রিংয়ে ডবলই রিং আছে পায়ে। হ্যাঁ, এর উপরে কোনো কোয়ালিটি নাই, এর উপরে কোনো সাইজ নাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, আর এটা লাস্ট টাইম একদম আপডেট কবুতর, এর পরে আর কোনো কবুতর বাংলাদেশে ঢুকে নাই ভাই। হ্যাঁ, এটাই লাস্ট ফিগার, এবার বয়সও কম আছে, খুব ভালো কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. এই কবুতর জোড়া মনে করেন যে 12,500 টাকা, আপনি কোথাও পাবেন না, ঠিক আছে ভাইজান। আমি একটু কম দামে করে দিতেছি। রিং দেখে নিয়ে হ্যাঁ, ডবল রিং। হ্যাঁ, thank. এখানে একটা পেয়ার আছে, এটা হলো ব্ল্যাক চেকার। হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম কোনো মিস মার্ক নাই, ফ্রেশ মার্কিং, ডিমে আছে এটা। হ্যাঁ, ডিমে আছে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। দেখেন কি কোয়ালিটি ভাই, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে 12,500 টাকা, ঠিক আছে। 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, এটা টপ কোয়ালিটি পেয়ার। ইয়ার বাইরে থেকে তাহলে বহু টাকা লাগবে ভাই। যাই হোক, আমি কমাই দিলাম, 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা দামাদামি করবেন তারা দেখেন বাইরে বা বাজারে মার্কেট দেখবেন। হ্যাঁ, এরকম ব্লু চেকার একটা পেয়ার কয় টাকা চায়। আর এটা এই কী কয় রিং আছে পায়। হ্যাঁ, এটা আরেকটা ভিডিও আছে, দেখেন আপনারা। আচ্ছা, ভিডিও আমি নিচে দেখেন আরেকটা ভিডিও দিয়ে দিচ্ছি আমি এটা। হ্যাঁ, এখানে ওই ডিপকো ওই লাইটিংয়ের কারণে কালারটা বোঝা যায় না, ঠিক আছে। আরেকটা ভিডিওতে দেখেন একবার খুব সুন্দর করে দেখানো আছে। হ্যাঁ, 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। Thank you ভাই, ওকে। খুব সুন্দর। এখানে একটা পেয়ার আছে টয় লাহরি নিউ অ্যাডাল। হ্যাঁ, এর 10 পর কমপ্লিট করা, ব্রিডিং করতেছে, খুব চমৎকার একটা পেয়ার, অল্প সময় ডিম দেবো। আর মাদিটা হলো একবার বাচ্চা করানো আছে। হ্যাঁ, আর নটটা হলো একবার নিউ অ্যাডাল। দেখেন কি কোয়ালিটি, জোড়া নেওয়া কিন্তু জোড়া দিছি। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, 1,20,000 করে পেয়ার, ওই পেয়ারের জেনারেশনের কবুতর, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা পড়বে 8,500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, ঠিক আছে ভাই।
এটা ব্লাড লাইন ভালো, জেনারেশন ভালো, ঠিক আছে ভাইজান। জেনারেশনটা হলো মেন। কবুতর চিনলে বুঝলে এই যে এই পেয়ারটা অনেক চমৎকার একটা কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে ৮৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আরও কিছু কবুতর আছে নতুন আসছে, হ্যাঁ, ওগুলো পোস্ট দেওয়া হয় নাই। যাই হোক, বোম্বাই আছে, গোল্ডেন ডান আছে এক পেয়ার, রেড লাহোরি আছে দুই পেয়ার। আপনারা ইনবক্সে ভিডিও চাইন দেওয়া যাবে, হ্যাঁ। এগুলো নতুন আসছে, এগুলো ভিডিও করা হয় নাই, এগুলো পোস্ট দেওয়া হয় নাই, ঠিক আছে ভাইজান, thank you. এখানে একটা পেয়ার আছে বিগ প্রাইজে, হ্যাঁ, বিগ প্রাইজে বিগ সাইজের কবুতর। এটা ফিমেলটা দেখেন কি খোপা, হ্যাঁ। যারা কবুতর বুঝেন, হ্যাঁ, বোম্বাই বুঝেন, এগুলো অরিজিনাল জিনিস। সে দেখেন কত বড় খোপা, খোপা জিনিসটা খুব হাই কোয়ালিটি, হ্যাঁ, কিন্তু হাই কোয়ালিটি এক জোড়া বোম্বাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা বিগ প্রাইজের, ভালো প্রাইস থাকলে ফোন দিয়ে, হ্যাঁ। বিগ যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, কঠিন জিনিস, হ্যাঁ। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাইজান, ওকে। খোপাটা দেখাই দিই ভাই, হ্যাঁ, না দেখলে বুঝবেন না। এটা ভাই খানদানি জিনিস, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, হ্যাঁ। এই সাইজের কবুতর প্লাস সাইজ প্লাস কোয়ালিটি, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবল না, পাওয়া যায়, নর্মাল পাওয়া যায় অ্যাভেলেবল। দেখেন, ঠিক আছে ভাইজান, ভালো প্রাইস আছে, এই জোড়া নিতে পারবেন। প্রাইস ভালো থাকতে হবে ভাই, হ্যাঁ, বাজেট ভালো থাকতে হবে, তাহলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে ভাই, thank you. যে এখানে এক জোড়া বোম্বাই আছে, ২৫০০ টাকা নিতে পারবেন, হ্যাঁ। একবার নর্মাদি ঠিক আছে, ২-৩ দিনের মধ্যে ডিম দিবে, খুব ভালো কবুতর, ১০০-১০০ ডিম বাচ্চা করাইতে পারবেন, হ্যাঁ, স্বাস্থ্যবান একদম, হ্যাঁ। এটার দাম ২৫০০ টাকা না, আমি ২৪০০ টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান। ২৪০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান।